সুপ্রভাত বলবো না মধ্যরাত্রি বুঝে পাচ্ছি না, এখন বাজছে রাত্রি 3টে। উঠে পড়েছি, উঠেই তাড়াতাড়ি করে চা বসিয়ে দিয়েছি। হাজব্যান্ডের আজকে ইলেকশন ডিউটি আছে, আজকে এখানে ইলেকশন, তো তাড়াতাড়ি বেরোতে হবে। তবে আমাদের বাড়ি থেকে অনেক দূর নয়, ঘন্টাখানেকের রাস্তা, তাও সময় হাতে নিয়ে বেরিয়ে পড়তে হবে। আর 7টা থেকে ইলেকশন, তার 2 ঘন্টা মতন আগে আর কি পৌঁছে যেতে হবে। আর আমি বারান্দায় একটু দাঁড়িয়ে অপেক্ষা করছি, গাড়িটা বার করবে, এই রাস্তা দিয়ে গেলেই দেখতে পাবো। আর বলে দিয়েছি বারবার করে যে পৌঁছে একটা ফোন করে দিতে, পৌঁছে ফোন করে দিয়েছিল। তারপর শুয়ে পড়েছি। আর 3টে 3:30 উঠলে তারপরে যে ঘুমটা হয় এত জবরদস্ত, কারণ 3টে 3:30 ওঠা তো আর অভ্যেস থাকে না। তো উঠে পড়ে চা নিয়ে নিয়েছি আর মেথি দানা ভেজানো জল দুটোই নিয়ে তারপর ভাবছি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, ব্রেকফাস্ট করে নিয়ে তারপর সমস্ত কাজ করব। আর আজকে অত টেনশন নেই, কেননা তিতলি আজকে স্কুল নেই, যে স্কুল মিস হয়ে গেছে বা মিস হয়ে যাবে সেরকম কোনো টেনশন ছিল না। তো হাজব্যান্ড পৌঁছে গিয়ে ফোন করে দিয়েছিল, তারপর আবার শুয়ে পড়েছিলাম একদম। আর ব্রেকফাস্টে এটা বানিয়ে নিচ্ছি, স্যান্ডউইচও বলা যেতে পারে, আবার এটাকে ব্রেড পিৎজাও বলা যেতে পারে। এখন তো নামের ঘটার শেষ নেই। তো যাই হোক না কেন, ব্রেডের স্লাইসগুলোতে অল্প করে বাটার লাগিয়ে নিয়েছি, তার মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আর সবজিপাতির মধ্যে খালি ক্যাপসিকাম দেবো। তিতলি ক্যাপসিকাম খেতে খুব ভালোবাসে, অতটা টমেটো কাঁচা পেঁয়াজ খেতে অতটা পছন্দ করে না। তো ক্যাপসিকাম দিচ্ছি আর অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো স্ন্যাপেনের যেটা পাস্তা পিৎজা মিক্স, যেটা হার্বস যেটা ওটা ইউজ করি, তো ওটা দিয়ে দেবো। আর চিজ দিয়ে দেবো, তো হয়ে যাবে রেডি আজকে ব্রেকফাস্ট এটাই। তো চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিই। বাড়িতে একটা কাজেও আমি হাত দিইনি সকাল থেকে, সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে, কমপ্লিট করে আমাকেও যেতে হবে ভোট দিতে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, কেননা যেহেতু লেট হয়েছে তখন আমি ভাবলাম যে ব্রেকফাস্ট করেই সব কাজ করতে শুরু করি এক এক করে, কেননা নাহলে ব্রেকফাস্টটা আরও অনেক লেট হয়ে যাবে। তো চলো এবার তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিই। আর এই রেসিপিটাতে না মজ্জারেলা চিজ দিলে বেশি ভালো লাগে, তবে মজ্জারেলা চিজ আমার কাছে ছিল না, তো নর্মাল চিজ কিউব যেগুলো হয় তো সেটাই গ্রেট করে আমি দিয়ে দিয়েছি। আর এটাকে হালকা করে মানে একদম কম আঁচে সেঁকতে হবে, তাহলে বেশ ক্রিস্পি হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। তো অনেক সময় আমি এয়ার ফ্রায়ারে দিই, বাট এয়ার ফ্রায়ারে দিলে আমি দেখেছি যে একদম না এই পাশগুলো থেকে আস্তে আস্তে না মুড়তে থাকে, এত বেশি ক্রিস্পি হয়ে যায়। তাই এই গ্রিলওয়ালা তাওয়া যেটা আছে, তো এই তাওয়াতেই করে নেব, সেঁকে নিয়ে তো ব্রেকফাস্ট হয়ে যাবে। আর সব কাজ সেরে নিয়ে আমাকেও ভোট দিতে যেতে হবে, তাই ভাবছি কোন সময়টা যাব, কেননা কতটা ভিড় হবে না হবে সেটাই ভাবছি। আমি যেটা ভাবছি অন্যরাও সেটা ভাবতে পারে। হ্যাঁ, আমি ভাবছিলাম যে সব কাজ সেরে যাব, মোস্ট অফ the house ওয়াইফরাই কাজ সেরে নিয়েই তারপর যাবে, তারপর সেখানে গিয়ে দেখবো যে বিরাট লম্বা লাইন। তো এই হচ্ছে কথা। তো চলো ব্রেকফাস্ট করে নিই। তো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ভোট দিতে চলেছিলাম, ভোট দেওয়া হয়ে গেছে। তারপর আমি আর তিতলি একটু বেরিয়ে পড়েছি। তো তিতলি বললো আজকে আর লাঞ্চ করতে হবে না, চলো আমরা একটু টুকিটাকি ঘুরে কিছু বাইরে খেয়ে নেবো আর একটু ঘুরে আসা হবে। আর তিতলি আর আমি যখনই দুজনে একসাথে বেরোই না, আমরা কিন্তু পাবলিক ট্রান্সপোর্টটাকে খুবই প্রেফার করি। আর এখন তো মহারাষ্ট্র গভর্নমেন্ট পাবলিক ট্রান্সপোর্টের ভাড়া মহিলাদের জন্য অর্ধেক করে দিয়েছে। তো এসি বাসে যদি 5 টাকা 6 টাকা 7 টাকায় মানে ঘুরতে পারা যায়, তো অহেতুক আননেসেসারি ক্যাব বুক করে ওয়েস্টেজ অফ মানি মনে হয়। তো আমরা চলে এসেছি মিস্টার ডিআইওয়াইতে। এখানে টুকিটাকি কয়েকটা জিনিস নেব, ওর একটু মানে পেন, হাইলাইটার, এখানে মানে সমস্ত জিনিসই পাওয়া যায়, মানে ঘরের সংসারের সমস্ত জিনিস, মানে স্টেশনারি থেকে সব কিছুই পাওয়া যায়, আর খুব ভালো জিনিসগুলো পাওয়া যায়। তো চলে এসেছি এখানে, দেখি টুকিটাকি কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো নিয়ে নেবো সেগুলো। আর নিয়ে চলে এসেছিলাম ম্যাকডিতে। তো এখানে নিয়ে নিয়েছিলাম ফ্রাইজ, আর তার সাথে ছিল চিকেন নাগেট, আর আমি কোক নিয়েছিলাম, ও নিয়েছিল বেরি কুলার আর ম্যাক পাফ। ম্যাক পাফটা আমি কখনো খাইনি, ও বললো বেশ ভালোই লাগে মা, ট্রাই করে দেখো। তো ম্যাক পাফ নিয়ে নিয়েছিলাম তার সাথে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফিরে যাব। তো বাইরে বেরিয়েই এই মলের পাশেই আছে ম্যাড ওভার ডোনাট। তো তিতলিরও একটু মনে হচ্ছিলো কিছু একটু মিষ্টি খাওয়ার দরকার, আফটার অল বাঙালি আমরা, মনে হয় না সব খাওয়ার শেষে একটু মিষ্টি মুখ না করলেই নয়। তো ডোনাট খেয়ে আমরা এবার বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে এসে ভাবছি রাত্রিরের রান্নাটা সেরে রেখে দিই, একটা কাজ মিটে যাবে। আর ওর বাবা কখন ফিরবে, তারও ফিরে এসে মানে ভীষণই টায়ার্ড লাগবে, এত পুরো দিন সেই রাতে 3টে থেকে বেরিয়ে কন্টিনিউয়াস কাজ। তো আমি ভাবছি একটু পনিরের তরকারি বানাবো। আর দেখো পেঁয়াজ, টমেটো আর অল্প কয়েকটা কাজু বাদাম একসাথে এটা হালকা করে ফ্রাই করে নিয়ে ঠান্ডা করে আর ওটাকে পেস্ট করে নেবো। আর এখানে দেখো ধনে, জিরে, মানে মৌরি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এত তাড়াতাড়ি করে বলতে হয় না, মনে হয় যেন কোনটা বলছি আর কোনটা ভুলে যাচ্ছি, এই হয়েছে ব্যাপার। তো এটা ড্রাই রোস্ট করে নিচ্ছি, এটা হচ্ছে মশলা বানাবো কড়াই পনির। তো চলো এটা ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো এটাও হবে, তো এটা ড্রাই গুঁড়ো করে নেবো কারণ একটু পরে দেবো। আর ওটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো পনিরগুলো একটুখানি ভেজে নেব, কেন কড়াই পনিরতে মানে পনিরটা একটু ভাজা হয়ে যায়। আর তার সাথে দেবো ক্যাপসিকাম আর বড় বড় করে কাটা পেঁয়াজ। তো পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও ভেজে নিতে হবে। পনিরটা ভেজে তুলে নেব, তুলে নিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। শীতের দিনে এই ধরনের মানে ক্যাপসিকাম জাতীয় বা যত সবজি ভাজি দিয়ে রান্না না ভীষণই ভালো লাগে। তো চলো এগুলো ভাজা হয়ে গেছে, অল্প অল্প তেল দিয়ে দিয়েই করছি, কেননা বেশি তেলটাও বারে বারে মানে হয়তো পার্ট বাই পার্ট হচ্ছে রান্নাটা, কিন্তু একটু একটু করে হলেও বেশ খানিকটা তেল চলেই যাচ্ছে। তো দেখো অল্প তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম একটা বড় এলাচ, আর তার মধ্যে পেস্টটা আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, যেহেতু পনির একটুখানি মিষ্টি মিষ্টি হবে তো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষে নেব। তার সাথে একটা আদা বাটার যে কিউব বানিয়ে রাখি না, তো ওই কিউবও একটা দিয়ে দিয়েছিলাম, আর হয়ে যাবে মশলা। আর এইটা দেখো যেটা গুঁড়ো করেছি ড্রাই রোস্ট করা মশলা, সেই গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো ভালো করে মিক্স করে মশলাটা রেডি হয়ে গেলেই তার মধ্যে পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলেই কিন্তু রান্না অল্প একটুখানি ফোটাতে হবে, আর পরিমাণ মতো নুন অবশ্যই দিতে হবে। অল্প জল দিয়ে একদম মাখা মাখা হবে তরকারিটা কিন্তু। তো তাহলেই হয়ে যাবে কড়াই পনির। তো চলো এই দেখো ভাজা এগুলো একসাথেই দিয়ে দিলাম। তারপর অল্প জল দিয়ে এটাকে ঢেকে একটুখানি সময়ের জন্য ভালো করে এটা পাকাতে হবে, যাতে করে মশলার টেস্টটা পনিরের মধ্যে চলে যায়। তো রেডি হয়ে যাবে কড়াই পনির। আর শেষে ওপর থেকে দিয়ে দেবো দেখো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি আর অল্প একটু বাটার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।